এক্ষুনি আসছি। হ্যাঁ দয়া যেটা বলছিলাম তোমাকে, ওই মিউজিকগুলো আমার বর একদিন বলছিল ডাউনলোড কথা। তোমরা সবাই একটু লাইক দিয়ে দিন আমাকে একটা করে। ওগুলো ডাউনলোড করেছিলাম আমি যেই অ্যাপ থেকে এডিট করি সেই অ্যাপে এসছিলো ওগুলো। তো মিউজিকগুলো ক্লাসিক্যাল দিয়েছিলাম, কি সব উল্টো পাল্টা আসলে, ঠিক হ্যাবিচুয়েটেড নয় তো, ঠিক আছে ওগুলোই দেবো। আমি কপিরাইটে ভয় জানো তো, আমি মিউজিক দিই না, কারণ সত্যি কথা বলতে এতদিন ধরে আমি জানতামই না যে কোন ফ্রেমে ভিডিও করতে হয়। আমি আমার মতো ফ্রেম করতাম, এতদিন পর জানলাম এই ফ্রেমে করতে হয়। তারপর আবার সেই মানে আগে যত ভিডিও আমি দিয়েছি ধরো সবই তো অন্য ফ্রেমে করেছি, মানে 16.9 তো করিনি। করে দেবে ওইগুলো রিপ্লেস সং, তুমি করে দেবে ওইগুলো দেবে রিপ্লেস সং, রিপ্লেস সং। আচ্ছা আমি পারি না গত ভালো দেয়, আমাকে দেখতে হবে একবার। ল্যাপটপ থাকলে সুবিধা, আমি তো ল্যাপটপ থেকে করি না, আমি তো ফোন থেকে করি, ওই জন্যই অসুবিধাটা জানো তো। আচ্ছা আমি একবার চেক করব। আমার বেশিরভাগ ভিডিওতে দেখবে সাউন্ড মানে মিউজিক নেই, বিথিদি হাত তুলছে। আর আগে আমি ওই ফ্রেমটা ব্যাপারটাও জানতাম না, আমি করতাম কি বলতো ফিট টু স্ক্রিন বা 4.5 ফ্রেমে করতাম, দেখতাম পুরো ফ্রেমটা নিচ্ছে। পরে জানলাম যে না 16.9 ফ্রেমে করতে হয়। এবার এতদিন ধরে ধরো আমি তো এই ফিটটা জানতাম না বলে আগে ওসবে করতাম, এবার তাহলে ওইগুলো তো হয়তো হবে না। ঠিক আছে তুমি ওয়াইটিতে কপিরাইটওয়ালা ভিডিও দেখো। হ্যাঁ আমি পাইনি কপিরাইট, আমি তোমাকে যা জিজ্ঞেস করলাম। আমার এক বান্ধবী তোমার বলছিল যে ও নাকি নোটিফিকেশানে কপিরাইটের এ পেয়েছে, নোটিফিকেশান পেয়ে, তাই ভাবলাম যে জেনে রাখা ভালো যদি আমারও আসে।
আমি তোমার ওই গানগুলো ডাউনলোড করে গানগুলো দেবো। ওটাই তো বিথিদি জানি না ভালো ফ্রেমের ব্যাপারটা, এতদিন তো অন্য ফ্রেমে করতাম, হঠাৎ করে এখন জানছি যে ওই ফ্রেমে করলে হবে না। তার মানে এতদিন ধরে যে ভিডিওগুলো আমি করেছি আজ 7-8 মাস ধরে বা সেগুলো তার মানে পুরো আমার জলে গেল, আমাকে আবার নতুন করে করতে হচ্ছে। কি করব দেখা যাক, কপালে আর কত স্ট্রাগল লেখা আছে, কত স্ট্রাগল লেখা আছে দেখাই যাক। তো এতক্ষণ কথা বললাম, জ্বালা করছে। ঠিকভাবে দেখো, আমরা তো সবাই তোমার পাশে আছি। হ্যাঁ বিথিদি, তোমরা আছো, এটাই তো অনেক বড় সাপোর্ট বলো। আমরা সবাই যদি একে অপরের পাশে থাকি তাহলে আমরা ঠিক এগোবো একদিন। আমার কষ্ট হয় কোথায় জানো তো, এতদিন ধরে ফ্রেমটা জানতাম না, এখন নয় দয়ামা যাকে পাচ্ছি সবাইকে পাচ্ছি। ওয়াইটিতে ওপেন করো, ওয়াইটি স্টুডিও ওপেন করো। ওমা এখন তো লাইভ চলছে, এখন তো করতে পারবো না, পরে আমি এ করবো যখন তোমাকে কল করব। আমি অত পাকাপোক্ত নয় গো লাইভে, এবার লাইভ করতে করতে কি করে ওপেন করা যায় জানি না তো। এখানে কাজ করতে করতে কি করে ওয়াইটি স্টুডিও ওপেন করা যায়, মানে লাইভ চলতে চলতে আমি তো জানি না সেটা। অনেকে দেখি করে, অভয় দাও করে। অভয় দা কি করে করো গো তুমি স্ক্রিনটা, মানে ফোনে কাজ করতে করতে কি?